সাংবাদিকতার পাশাপাশি মীরসরাইয়ের সার্বিক বিষয় নিয়ে, বিশেষ করে আইন শৃঙ্খলা, বিশেষ করে মীরসরাইয়ের উন্নয়ন সম্ভাবনা, মীরসরাইয়ের রাজনৈতিক স্থিতিশীলতা এবং সার্বিক বিষয়।
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য ও মিরসরাই উপজেলার বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল ইসলাম চৌধুরী। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনত চট্টগ্রাম এক আসনত বিএনপিত্তুন মনোনয়ন প্রত্যাশা গরিয়ানে সংবাদ সম্মেলন গইজ্জিল। শনিবার আজুন্যে তিনটাত মিরসরাই ক্যাফে সাংবাদিক অক্কলর লগে মতবিনিময় সভা গরিয়ানে তিনি ধারণাপত্রত মিরসরাইবাসীর সামাজিক নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও প্রশাসনিক নিরাপত্তা, প্রাকৃতিক ও পরিবেশগত নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, নিরাপত্তা জাতীয় অর্থনৈতিক অঞ্চল, নিরাপদ শিক্ষা ব্যবস্থা, মাদকমুক্ত মিরসরাই ও তারুণ্য নিরাপত্তা ব্যবস্থা, নিরাপদ কৃষি ও ভূমি ব্যবস্থা, নিরাপদ যোগাযোগ ব্যবস্থা, দুর্যোগ দুর্ঘটনা মোকাবেলা, নিরাপদ পর্যটন, নিরাপদ সামাজিক কার্যক্রম, নিরাপদ সাংবাদিকতা, নিরাপদ রাজনীতি উল্লেখ করছিল। নির্বাচিত হইলে অনিয়ম, দুর্নীতি ও চাঁদাবাজমুক্ত সমাজ গঠন, অবকাঠামো উন্নয়ন, নদী ভাঙন রোধ, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন উদ্য মিরসরাই উপজেলাবাসীর সার্বিক উন্নয়নের কাজ করিবার প্রতিশ্রুতি দিয়েনে ব্যাকের সহযোগিতা কামনা করছিল। সর্বশেষ সাংবাদিক অক্কলর লগে বিভিন্ন প্রশ্নের জবাব দেয়। বাচ্চু পাটোয়ারির কমল রিপোর্টত সিএনটিভি নিউজ, চট্টগ্রাম।